বৃহস্পতিবার ১ জানুয়ারি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ২৯তম প্রতিষ্ঠা দিবস নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপন করা হলো বাংলা জুড়ে। দলীয় এই গুরুত্বপূর্ণ দিনে রাজ্যের বিভিন্ন প্রান্তে পতাকা উত্তোলন, আলোচনা সভা ও সাংগঠনিক কর্মসূচিতে অংশ নেন তৃণমূলের সর্বস্তরের নেতা কর্মীরা। দিনের সূচনা হয় সকালে কালীঘাটে দলনেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে। সেইখানেই দলীয় পতাকা উত্তোলন করেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। এরপর বৃহস্পতিবার সকাল ১০টা নাগাদ কলকাতার বর্তমান তৃণমূল ভবনে আনুষ্ঠানিকভাবে পতাকা উত্তোলন করেন তিনি। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দলের ইতিহাস, আন্দোলন ও ভবিষ্যৎ রাজনৈতিক লক্ষ্য নিয়ে আলোচনা হয় বিভিন্ন কর্মসূচিতে। নেতৃত্বের বক্তব্যে উঠে আসে দলকে আরও শক্তিশালী করে তোলার আহ্বান এবং আগামী দিনে মানুষের স্বার্থে কাজ করার অঙ্গীকার। উৎসবমুখর পরিবেশে প্রতিষ্ঠা দিবস পালনের মাধ্যমে তৃণমূল কংগ্রেস আবারও তাদের সাংগঠনিক সংহতি ও রাজনৈতিক বার্তা তুলে ধরল।
বাংলার মাটিতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিকভাবে যেখানেই মানুষের বিপদ হয়েছে সেখানেই পৌঁছেছে। তাই ইদানিংকালে তিনি রিপোর্ট পেশ করেছেন, ১৫ বছর পর বাংলার মাটিতে ৯৮টা প্রকল্পের মধ্য দিয়ে বাংলার সকাল থেকে, মানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তিনি বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বাংলার মানুষকে একত্রিত করেছেন। তাই আজকের এই পুণ্যতিথিতে আমরা আহ্বান করব যে বাংলার সর্বস্তরের সহকর্মীরা সংঘবদ্ধ হয়ে বাংলায় প্রথম ৪ বছর মন্ত্রী মুখ্যমন্ত্রীকে শপথ গ্রহণ করা আমাদের শপথ আজকে থাকবে। এবং সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার মানুষকে বাঁধন দিয়েছেন, একই কায়দায় সর্বস্তরের সহকর্মীদের আহ্বান করব যে আপনারা আসুন, ঐক্যবদ্ধভাবে বাংলার মাটিতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী করার দায়িত্ব আমাদের কাঁধে নেব এবং নিশ্চিত থাকুন যে আমাদের জয় নিশ্চিত হবে। এবার আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।